জীবিকা। পুজোর মুখে হাহাকার বই পাড়ায়। এক রাতে বৃষ্টিতে চরম ভোগান্তি কলেজ স্ট্রিটে। পুরসভার যুদ্ধকালীন তৎপরতায় জল নামলেও মাথায় হাত বই বিক্রেতাদের।
মঙ্গলবার গোটা শহর জলমগ্ন ছিল, ব্যতিক্রম নয় কলেজ স্ট্রিটও। কলেজ স্ট্রিট বইপাড়া, যেখানে প্রায় সব দোকানে প্রকাশনী যারা রয়েছেন, প্রকাশনী সংস্থাগুলো, সে জায়গায় জল প্রবেশ করেছে এবং দেখা যাচ্ছে বিপুল ক্ষতিও হয়েছে, কারণ বই ভিজে গেছে। যে বইগুলোকে বাঁচানো সম্ভব হয়েছে সেই বইগুলোকে রোদে শুকানোর কাজ চলছে এবং রোদের মধ্যে রেখে যদি শুকিয়ে নেওয়া যায়, অন্তত কিছু বই বাঁচানো যায়, সেই চেষ্টা কিন্তু ইতিমধ্যেই করা হচ্ছে।
এই সকাল থেকে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, বই তো সব ভিজে গেছে, যা দোকানে ছিল হাফ বই তো ম্যাক্সিমাম ভিজে গেছে। অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি বইওয়ালারা। এরমভাবেই চলছে, এই বইটাই শুকু দিয়েছি, দেখা যাক কী হয়।
দোকানে জল ঢুকেছিল?
জল বলতে এক কোমর করে জল ভিতরে ছিল, বই যা ছিল সব ভিজে গেছে ম্যাক্সিমাম বই। দেখুন না, আপনারাই দেখুন না, সব রাখা আছে, শুকাতে দিচ্ছি, যা থাকে এর মধ্যে কিছু যদি পাওয়া যায়, সব তো ভিজে গেছে ম্যাক্সিমাম।
দোকানদাররা বই বাঁচানোর চেষ্টা করছেন, যেগুলো ভিজে গেছে সেই বইগুলোকে যদি উদ্ধার করা যায়। তবে এখনও দেখা যাচ্ছে বইগুলোর ক্ষেত্রে সম্পূর্ণ ভিজে রয়েছে এবং এই বইগুলো আর ব্যবহারযোগ্য হবে বলে মনে করা হচ্ছে না। তাই পুজোর আগে এই যে আর্থিক ক্ষতি হলো, তাতে কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছেন কলেজ স্ট্রিট বইপাড়ার যারা দোকান রয়েছেন, বই কর্মী রয়েছেন।
অনেক ক্ষয়ক্ষতি বলার বাইরে, মানে দোকানের ভিতরে এক হাঁটু মানে এক কোমর মতন জল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সোমবার দিন তো আপনারা জানতেন না এরকম হবে, বই সরাতেও পারেননি।
না। না।
কি দেখলেন আজকে এসে?
সব দেখছি মানে আমফান থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আমফানে সরাতে পেরেছি, এবছর অনেক নষ্ট হয়েছে।
অনেক। নতুন সিজন আসছে, পড়াশোনার নতুন বছর শুরু হবে, তার আগে তারা বই কালেক্ট করছিলেন এবং সেই যে বইগুলো যথেষ্ট পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এই বৃষ্টির জলে। ক্যামেরায় খোকনের সাথে ইরন রায় বর্মন, News 18 bangla.
চুঁচুড়ার পিয়ারাবাগান সর্বজনীনের এবার পুজোর থিম ফ্রান্সের ব্যাসিলিকা চার্চ। মণ্ডপে এলেই ফ্রান্সের টিকিট।
চুঁচুড়া পিয়ারাবাগান সর্বজনীনে এবার ফ্রান্সের ছবি। মণ্ডপ তৈরি হয়েছে ফ্রান্সের বিখ্যাত ব্যাসিলিকা চার্চের আদলে।
হঠাৎ এই ভাবনার কারণ হচ্ছে সারা পৃথিবী জুড়ে যে যুদ্ধের দামামা চলছে, আমরা পেয়ারাবাগান সার্বজনীন দুর্গাপূজা কমিটি মনে করি যে সমস্ত ধর্মের সমস্ত অংশের মানুষ প্রাচ্য এবং ভারতীয় সংস্কৃতির মিশ্রণের ভেতর থেকে মা দুর্গা যাতে শান্তির বার্তা নিয়ে আসেন, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের মণ্ডপে আমরা যেটা ব্যবহার করেছি ফোম, কাপড়, সিনথেটিক মেটাল, কিছু প্লাই এবং কিছু খড়ের জিনিস।
মণ্ডপে প্রাচ্য পাশ্চাত্য সংস্কৃতির মেলবন্ধন, চোখ জোড়ানো শিল্প। চুঁচুড়া থেকে সোমনাথ ঘোষ, News 18 Bangla.